সরকারের আমদানির ঘোষণা দিলেও চালের বাজারে কোনো প্রভাব নেই। অস্বাভাবিক দরে বেচাকেনা চলছে প্রায় সব বাজারে। বোরোর বাম্পার ফলনের পরও স্বস্তি দিচ্ছে না মোটা চালের দাম। ব্যবসায়ীদের যুক্তি, মিলার আর কোম্পানি সব পক্ষ মিলে সিন্ডিকেট করছে। আরও জানাচ্ছেন আমার সহকর্মীরা।
মাসের এই সময়টা অর্থাৎ শেষ দিকে বরাবরই চালের দোকানে বেচাকেনা কিছুটা কম থাকে। এই সপ্তাহে কিন্তু তার ব্যতিক্রম কিছু হয়নি। কারওয়ান বাজারে ছুটির দিন কোনো না কোনো ক্রেতার আনাগোনা দেখাই যায়, কিন্তু এই মুহূর্তে এখন পর্যন্ত আমি যতক্ষণ ধরে বাজারে আছি আমার চোখে পড়েছে মাত্র দুজন ক্রেতা। বোরো মৌসুমে আমরা সাধারণত জানি যে মোটা চালের দাম কমে যায় এবং সেটি আগের সময় আমরা দেখতাম যে 40 থেকে 42 টাকা কেজি দরে নেমে যেত। এখন কিন্তু সেই দাম যদি আমি আগের সময়ের সাথে তুলনা করি তাহলে কিন্তু 52 থেকে 53 টাকায় ব্যবসায়ীদেরকে অনেক ক্ষেত্রে কিনে আনতে হচ্ছে, তারা হয়তো 55 টাকা কেজি দরে বিক্রি করছেন। এর বাইরে যেই চালটি বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশি খায় মিনিকেট, সেই চালটির দাম সাধারণত 60 থেকে 65 টাকা দরে। এর কিছুদিন আগে আমরা দেখেছি যে ওঠানামা করতে, এখন সেটির দাম 70 থেকে 80 টাকা হয়ে গিয়েছে, অর্থাৎ আগের নাজির শাইলের দামের কাছাকাছি চলে গিয়েছে, যেটি সবচেয়ে সরু চাল নাজির শাইলকে বলা হয়।
বন্যা হয়েছে এর মধ্যে কিছু হয়নি, সুন্দর মানুষের ফসল সুন্দর করে গড় হয়েছে, তারা চালের দাম অনেক দাম কম থাকার কথা, সেই জায়গায় চালের দাম কেজি 7 থেকে 8 থেকে বাড়তি।
14 টাকা বাড়লে কমানো দরকার ছিল 15 টাকা, এটা কমতে আসে, কিন্তু ওনারা 1 টাকা কমায় পুরো হিটিংয়ে দেখাচ্ছে, পেপারও দেখাচ্ছে। এটা কি জনগণের সাথে প্রতারণা?
ভারতীয় এবং দেশি সব ধরনের পোলাও চালের সরবরাহ কিন্তু, যেটিকে চিনিগুড়া চাল বলে, সেই সরবরাহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটির দাম কারওয়ান বাজারে সর্বোচ্চ 120 টাকা পর্যন্ত কেজি ধরা হয়ে থাকে, যেটি সবচেয়ে ভালো মানের। কিন্তু একই চালের দাম প্যাকেটজাত করে 140 টাকা বা 150 টাকা কেজি দরে বিক্রি করা হয় বলে অভিযোগ রয়েছে। এবারে আমরা উত্তরাঞ্চলের চালের বাজারের খবর জানতে চলে যাচ্ছি দিনাজপুরে আমাদের সহকর্মী মুরাদ ইমাম কবিরের কাছে।
ধন্যবাদ। উত্তরাঞ্চলের চালের বাজারের পরিস্থিতি বলতে গেলে প্রথমে বলতে হয় যে চালের যে ঊর্ধ্বমুখী সেটি কিন্তু এখনো বিদ্যমান রয়েছে। দোকানিরা আমাদেরকে যেটি জানিয়েছে যে গত কোরবানি ঈদের পর থেকে কিন্তু চালের দাম বাড়তে শুরু করে, প্রতিদিন 2 টাকা 1 টাকা করে বাড়তে বাড়তে প্রায় 8 কেজি প্রতি প্রায় 8 থেকে 10 টাকা বেড়েছে।
স্বাভাবিক হয়নি, 2-3 টাকা কেজিতে বেশি আছে, কিন্তু ক্রেতা নাই। বর্তমানে আমরা দোকানদার চাল নিয়ে বসে আছি, বেচা কেনা নাই।
ক্রেতাদের কিন্তু চাল কিনতে হিমশিম খেতে হচ্ছে। তারা বলছে যে চালের এইভাবে ঊর্ধ্বমুখী হলে তাদের যে স্বাভাবিক যে দৈনন্দিন যে বাজার সদাই সেটি করতে কিন্তু তাদের হিমশিম খেতে হচ্ছে।
2 কেজি চাল লাগবে, সেখানে আমাকে 1.5 কেজি চাল নিয়ে আমাকে সংসার কোনোভাবে চালাতে হচ্ছে কষ্ট করে।
এখন আমরা চলে যাচ্ছি বরিশালে কাউসার হোসেনের কাছে।
ধন্যবাদ। ধান নদী খাল এই তিনে বরিশাল। ধান উৎপাদনে দেশ জুড়ে দক্ষিণাঞ্চলের সুখ্যাতি রয়েছে, তবে এর কোনো ইতিবাচক প্রভাব নেই বরিশালের চালের বাজারে। পাইকারি বাজারে প্রকারভেদে প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে 60 থেকে 80 টাকা কেজি দরে। খুচরা বাজারে এর দাম আরও বেশি।
কোরবানির পর থেকে একটু বাজারটা হাই, চালের বাজার অবস্থা 100 বাড়ছে সত্যি।
কিন্তু আপনার আমাদের বর্তমান বাজারে এখন খরিদ্দার নাই, ক্রেতা খুব কম।
সরকার ধান ও চালের দাম নির্ধারণ করে দেয়, সেই দামের নিচে চাল কিনতে পারেন না বরিশালের পাইকাররা।
প্রত্যেক দিন মিলাররা বলে ধানের দাম নাকি বাড়ে, ধানের দাম বাড়ে। আসলে ধানের দাম বাড়ার কারণেই চালের দামের আজকে এই অবস্থা।
এই ছিল আমার কাছে বরিশালের চালের বাজারের সবশেষ খবর।